চিনি দিয়ে আরশি পিঠা আপনারা যদি না বাড়িতে কোনোদিন বানিয়ে থাকেন, এইরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আপনারা যত রকমের পিঠে খেয়েছেন সব পিঠের স্বাদকে হার মানাবে। পিঠেটায় বাইরে এত সুন্দর মুচমুচে হয় আর ভেতরটা কিন্তু খুবই সফট হয়, যা মুখে দিলেই গলে যাবে। আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, এই যে এটা একেবারেই একটা নতুন ধরনের পিঠে কিন্তু।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এই চিনি কাপের মাপ করে দিয়ে দেবো এক কাপ জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা পানমৌরি। চিনিটা গলিয়ে আমি এক তার করে নেব। আর বন্ধুরা, আজকের পিঠেটা কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েই বানাচ্ছি। বাজার থেকে যে চালের গুঁড়োটা পাওয়া যায় কিনতে, ওই গুঁড়ো না দিয়ে আপনারা কিন্তু বাড়িতে ভাতের চাল কিংবা আতপ চালকে তিন থেকে চার ঘন্টার জন্য একটু জলে ভিজিয়ে রেখে দিবেন। তারপর জল থেকে ছেঁকে তুলে একটু হাওয়া লাগিয়ে শুকনো করে এইরকম ভাবেই কিন্তু গুঁড়ি করে নিতে পারেন। আর বন্ধুরা, গুঁড়ির পরিমাপটা আমি কিন্তু আপনাদের বলবো না, আপনারা আপনাদের পরিমাপ মতো বুঝেই দিয়ে দেবেন। আর বন্ধুরা, এই পিঠেটা বানানো কিন্তু একেবারেই সহজ, একেবারেই এটা একটা ইউনিক পিঠে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই পিঠেটা একবার বানিয়ে নেবেন। এবার আমি দেখে নেব, এই যে চিনির শিরাটা কিন্তু খুব সুন্দর করে একতার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেলের কোড়া। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এবার আমি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে কিন্তু নাড়াতে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে কিছুটা ডোর মতো হয়ে গেছে। তো এবার আমি দেখে নেব, এইভাবে হাত দিলে হাতের মধ্যে বন্ধুরা লেগে যাবে না, তো তখনই কিন্তু বুঝে নিতে হবে একেবারেই পারফেক্ট হয়েছে। এবার আমি একটু হাত দিয়ে দেখে নেব লেগে যাচ্ছে কিনা। এই যে হাতের মধ্যে বন্ধুরা আর কিন্তু লেগে যায়নি। এবার এটাকে আমি চুলার থেকে নামিয়ে নেব, দিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। ওইদিকে ডোটা ঠান্ডা হতে হতে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এবার আমি দেখে নেব ডোটার মধ্যে হাত দেওয়া যাচ্ছে কিনা। এবার এর থেকে আমি অল্প অল্প নিয়ে এইভাবে একটু দলা পাকিয়ে নেব, দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব।
সাইডে এরকম বাটিতে করে আপনারা জল রাখবেন, জলের মধ্যে হাত দিয়ে এইভাবে একটু দলা পাকিয়ে নিতে হবে। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এটাকে এক পিঠ উল্টে নেব। খুব সুন্দরভাবে কিন্তু কালারটা ধরতে শুরু হয়েছে। আর বন্ধুরা, এগুলো কিন্তু দারুণ টেস্ট হয়, বাইরে একেবারে মচমচে আর ভেতরটা খুবই সফট, খেতেও দারুণ হয়। এবার আমি বাকিগুলো ঠিক একই রকম ভাবে এক পিঠ এক পিঠ উল্টে পাল্টে এইরকম লাল লাল করে কিন্তু ভেজে নেব।
খুব সুন্দর করে পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এই যে কতটা সুন্দর হয়েছে দেখুন, কালারটা খুব সুন্দর চলে এসেছে, একেবারেই মিষ্টি কালার। এবার আমি এগুলো তুলে নিব তেল থেকে। পিঠেগুলো আমি তুলে নিয়েছি তেল থেকে, আর কতটা সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু খুবই গরম, তো হাত দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। কিছুটা ঠান্ডা হলে আমি দেখাচ্ছি আপনাদের কতটা মচমচে ঠান্ডা হয়ে গেছে।
পিঠেটা কিছুটা হয়েছে।
আর এই যে কত সুন্দর হয়েছে বন্ধুরা, আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন, দারুণ সুন্দর হয়েছে। বাইরে কিন্তু একেবারেই মচমচে আর ভেতরটা কিন্তু খুবই সফট হয়। এই যে ভেতরটা খালি দেখুন কতটা সফট হয়েছে পিঠেটা, এই যে যা মুখে দিলেই গলে যাবে, এতটাই টেস্টি। আপনারা যত রকমের পিঠে খেয়েছেন সব পিঠের স্বাদকেই হার মানাবে, এটা এতটাই টেস্ট হয় আর খেতে কিন্তু দারুণ হয়। বন্ধুরা, এতক্ষণ আপনারা পুরো রেসিপিটা দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানাবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা Sujata Village Cooking সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।